দর্শক, Sign News Network এ আপনাদের সবাইকে স্বাগত। ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খোলার অভিযোগে জিডি করলেন ভোক্তা অধিকার পরিচালক। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা অঞ্চলের পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডলের নামে ও ছবি ব্যবহার করে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট ও পেজ খোলার অভিযোগ তিনি তেজগাঁও থানায় জিডি করে জানিয়েছেন। সোমবার করা জিডি নম্বর এক ছয় নয় নয় এ তিনি উল্লেখ করেন, তার নামে একাধিক নকল অ্যাকাউন্ট ও পেজ তৈরি করা হয়েছে, যা দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হতে পারে। বিষয়টি নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে তিনি সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানান। সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে যা লিখেছেন, আমার নামে ও ছবি ব্যবহার করে কিছু নকল ফেসবুক অ্যাকাউন্ট ও পেজ খোলা হয়েছে, এ বিষয়ে জিডি করা হয়েছে, সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানানো হলো। আব্দুল জব্বার মণ্ডল দীর্ঘদিন ধরে বাজারে অতিরিক্ত দাম ও ভেজাল পণ্য বিক্রির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে কাজ করেছেন। তিনি নিয়মিত অভিযান চালিয়ে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন এবং ন্যায্য দাম নিশ্চিত করেন। গত রমজান মাসেও তার নেতৃত্ব ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের তৎপরতা বাজারে পণ্যের দাম নিয়ন্ত্রণে ভূমিকা রেখেছে। এ ধরনের নকল অ্যাকাউন্ট ও পেজের মাধ্যমে সাধারণ মানুষকে প্রতারণা থেকে রক্ষায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কঠোর নজরদারি কামনা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট বা পেজ থেকে কোনো অনুরোধ পেলে সতর্ক থাকুন এবং প্রয়োজনীয় সরাসরি সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে যাচাই করে নিন। এ ধরনের গুরুত্বপূর্ণ খবর আরও পেতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন।